আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বিশ্বসেরা অরিজিনাল মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চার খামার করতে চান, ভালো মানের বাচ্চাগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে খোঁজাখুঁজি করেও সংগ্রহ করতে পারছেন না, আপনারা শতভাগ নিশ্চয়তার সাথে সুস্থ সুন্দর এ গ্রেডের অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারেন। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে নজর কেড়েছে বাংলাদেশের সকল পর্যায়ের খামারের। তাই আপনারা যারা বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে অনেকেই ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁস পালনে আগ্রহী হয়ে ভালো মানের বাচ্চাগুলো খোঁজাখুঁজি করছেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো জায়গায় সম্পূর্ণ পানি ছাড়াই অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের খামার করতে পারেন। অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় প্রায় তিন গুণ পরিমাণ লাভ হয়ে থাকে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস খামারে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের প্রায় সত্তর শতাংশ খামারেই অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনের প্রতি ঝুঁকে পড়েছে। আপনারা যারা পরীক্ষামূলক বাসাবাড়িতে বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে মাত্র একশো টাকা পিস দরে ভালো মানের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।